আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল অর্থাৎ আমাদের অফিসিয়াল মূল চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন পর আমাদের মেইন চ্যানেলে ব্যাক করলাম। আপনারা জানেন অনুবাদ আর্তুগ্রুল 2 এবং অনুবাদ Osman এই দুইটি চ্যানেলে এতদিন আমাদের ভিডিও আপনারা দেখেছেন। এখন থেকে মেইন চ্যানেলেও আমরা নিয়মিত হব ইনশাআল্লাহ, সুতরাং সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস উসমান 185তম পর্বের প্রথম ট্রেইলারের কিছু অংশ, সেই সাথে 184তম ভলিউমের কিছু বিষয় এবং হালিমা হাতুনের রহস্য কিন্তু উন্মোচন হয়ে গেল। তবে কতটুকু উন্মোচিত হলো, আগামী পর্বেও হালিমার পরিচয় পুরোপুরি প্রকাশ হবে কিনা সেটা জানাবো। কুরুলুস উসমান সিরিজের বর্তমান বাজে পরিস্থিতি, পরিচালকের টালবাহানা, এক কাহিনী বারবার পেঁচানোর কারণে সিরিজের হাল হাকিকত কোন অবস্থানে, পরিচালকের অপরিকল্পনাহীন কাজের কারণটা আসলে কি, সেই তথ্য জানাবো। সুতরাং একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওর শুরুতেই মেহমেদ সিরিজ নিয়ে একটু বলি। যারা মেহমেদ ফাতিহ সুলতান সিরিজের দর্শক রয়েছেন তারা বুঝবেন কি মারাত্মক লেভেলের আগুন ঝরা সিরিজ এটি। প্রতিটা volume top notch. Kurulus Osman Mehmed Fatih সিরিজের সাথে তুলনা করাটাও বর্তমানে বোকামির পরিচয় হবে, কারণ কুরুলুস উসমান বর্তমানে যে লেভেলে আছে তার তুলনায় মেহমেদ ফাতিহ এর সাথে তুলনাই হয় না। অসাধারণ একটা সিরিজ। কুরুলুস উসমান সিরিজ দিন দিন তার জনপ্রিয়তা হারাচ্ছে। কেন ইতিহাসের নাম দিয়ে ইতিহাসের বারোটা বাজিয়ে এমন মানহীন সিরিজ পরিচালক চলমান রেখেছেন সেটা নিয়ে সামনে আরো আলোচনা করব। তবে এখন একটু হালিমা হাতুনকে নিয়ে আলোচনা করা যাক। হালিমা হাতুন যখন কুরুলুস উসমান সিরিজে এন্ট্রি নিয়েছিল তখন দর্শকদের একটা প্রবল আকর্ষণ তৈরি হয়েছিল যে কবে বাবা মায়ের সাথে তার মিল হবে। আমরা প্রথম থেকেই বলে আসছিলাম হালিমা হাতুন চরিত্রটাকে যত দ্রুত সম্ভব মিলিয়ে দিতে হবে, বেশি দেরি করলে এই চরিত্রের প্রতি দর্শকদের অনীহা তৈরি হবে, সেটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। কয়েকদিন আগের গঞ্জা হাতুনের কান্নাকাটির মতো বর্তমানে হালিমা হাতুনের চরিত্রটাও হাস্যকর বিরক্তিকর হয়ে উঠেছে। কুরুলুস ওসমানের অফিসিয়াল ট্রেইলার এবং ভলিউমের কমেন্ট বক্সে তুরস্কের দর্শকেরাই কমেন্টে পরিচালককে তুলোধুনো করতেছেন এবং আমরা গত ভিডিওতে জানিয়েছিলাম তুরস্কের আল আকসাম পত্রিকায় তুরস্কের বর্তমান ইতিহাসবিদগণ এই সিরিজের বন্ধের দাবি তুলেছেন, কারণ একই কাহিনী বারবার ঘুরিয়ে পেঁচিয়ে দর্শকদের গেলানো হচ্ছে। তো কুরুলুস উসমান 185 এর প্রথম ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি হালিমা হাতুনের ধাত্রী মায়ের আগমন দেখানো হলো, যদিও তাকে সোফিয়া মেরে ফেলেছে সব খুলে বলার আগেই। মরার আগে সে পয়নার নামটা শুধু উচ্চারণ করতে পেরেছে। সুতরাং আগামী পর্বেও হালিমার কাহিনী থাকবে, যেটা পরিচালকের একটা মানহীনতার পরিচয় এবং তিনি এই সিরিজটাকে গুরুত্বই দিচ্ছেন না। কেন দিচ্ছেন না সেটাও আমরা জানাবো ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকলে উত্তর পেয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কুরুলুস উসমান সিরিজের দর্শক দিন দিন কমে যাচ্ছে। আমাদের ফেসবুক পেজে আমরা যে সাবটাইটেলগুলো আপলোড করি সেখানে আগের থেকে কম দর্শক আমরা লক্ষ্য করছি। এর অন্যতম কারণ পরিচালকের অপরিকল্পিত স্ক্রিপ্ট, যখন যা ইচ্ছা মন গড়া কাহিনী একটা ঐতিহাসিক সিরিজে তিনি দেখাচ্ছেন। তো দর্শক, আমরা জানতে পেরেছি কুরুলুস উসমান সিরিজের পরিচালক মেহমেদ বোজদাক আরো দুটি আধুনিক সিরিজ নিয়ে কাজ করতেছেন। সেই আধুনিক সিরিজের দিকে পরিচালক বেশি মনোযোগী হয়ে পড়েছেন। আর সব থেকে ভয়ঙ্কর এবং দুঃখজনক ব্যাপার হলো কুরুলুস উসমান সিরিজ থেকে বিভিন্ন জনপ্রিয় চরিত্র বিদায় দেখিয়ে তার আধুনিক সিরিজে যুক্ত করতেছেন। আধুনিক সিরিজটা মানুষকে খাওয়ানোর জন্য। যেহেতু দিরিলিস আর্তুগ্রুল সিরিজের ধারাবাহিকতায় কুরুলুস ওসমানের একটা দর্শক মহল অটো তৈরি হয়ে গেছে, তাই এখানে বেশি শ্রম না দিলেও মানুষ দেখবেই। এখন তিনি অন্য সিরিজে মনোযোগী হওয়ার কারণে কুরুলুস উসমান সিরিজ নিম্নমানে চলে যাচ্ছে। আমরা জানতে পেরেছি ভালো ভালো চরিত্রগুলো তার নতুন সিরিজে নিয়ে গেছেন। তুরগুত আল্প, সারুজাবে, সুঙ্গুর আল্প আরো কিছু চরিত্রকেও নেওয়া হবে। আমরা যারা ঐতিহাসিক সিরিজগুলোর দর্শক আছি, একটা ঐতিহাসিক সিরিজে বিকৃত ইতিহাস এবং মন গড়া কাহিনী দেখে আমরা খুবই হতাশ। অন্যদিকে দেখুন, মেহমেদ ফাতিহ সিরিজে এক পর্বেই জাহাজ তৈরি করে অভিযানের জন্য নিয়ে আসা হলো। আবার সালাউদ্দিন আইয়ুবী সিরিজে সালাউদ্দিনের বন্ধুর সাথে তার ভাইয়ের গোপন পরিচয় এক পর্বের মধ্যেই প্রকাশ করা হলো। কিন্তু গত 3 মাস যাবৎ গত 10 ভলিউম ধরে এক হালিমার পরিচয় প্রকাশ করতে পারছেন না পরিচালক। আগামী পর্বেও তা পুরোপুরি খোলাসা হবে কিনা তা নিয়ে আমরা সন্দিহান। তো কুরুলুস উসমান সিরিজ নিয়ে আপনার মতামত কি এবং মেহমেদ ফাতিহ সিরিজ কেমন উপভোগ করছেন এই বিষয়ে কমেন্টে জানান। ধন্যবাদ।